Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান বর্তমানে বলবৎরত। আজ আমরা শুরু করব অনুচ্ছেদ 76 থেকে। তো চলুন শুরু করা যাক আমাদের রিডিং কন্টেন্ট। আমাদের Infinity Lawhouse ইউটিউব চ্যানেলের রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। অনুচ্ছেদ 76, সংসদের স্থায়ী কমিটি সমূহ। সংসদ সদস্যদের মধ্য হইতে সদস্য লইয়া সংসদ নিম্নলিখিত স্থায়ী কমিটি সমূহ নিয়োগ করিবেন। ক. সরকারি হিসাব কমিটি, খ. বিশেষ অধিকার কমিটি এবং গ. সংসদে কার্যপ্রণালী বিধিতে নির্দিষ্ট অন্যান্য স্থায়ী কমিটি। 2. সংসদ এই অনুচ্ছেদের এক দফায় উল্লেখিত কমিটিসমূহের অতিরিক্ত অন্যান্য স্থায়ী কমিটি নিয়োগ করিবেন এবং অনুরূপভাবে নিযুক্ত কোনো কমিটি এই সংবিধান ও অন্য কোনো আইন সাপেক্ষে ক. খসড়া বিল ও অন্যান্য আইনগত প্রস্তাব পরীক্ষা করিতে পারিবেন। খ. আইনের বলবৎকরণ পর্যালোচনা এবং অনুরূপ বলবৎকরণের জন্য ব্যবস্থাদি গ্রহণের প্রস্তাব করিতে পারিবেন। গ. জনগুরুত্ব সম্পন্ন বলিয়া সংসদ কোনো বিষয় সম্পর্কে কমিটিকে অবহিত করিলে সেই বিষয়ে কোনো মন্ত্রণালয়ের কার্য বা প্রশাসন সম্বন্ধে অনুসন্ধান বা তদন্ত করিতে পারিবেন এবং কোনো মন্ত্রণালয়ের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে প্রাসঙ্গিক তথ্যাদি সংগ্রহের এবং প্রশ্নাদির মৌখিক বা লিখিত উত্তর লাভের ব্যবস্থা করিতে পারিবেন। ঘ. সংসদ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করিতে পারিবেন। 3. সংসদ আইনের দ্বারা এই অনুচ্ছেদের অধীন নিযুক্ত কমিটিসমূহকে ক. সাক্ষীদের হাজির বলবৎ করিবার এবং শপথ, ঘোষণা বা অন্য কোনো উপায়ের অধীন করিয়া তাহাদের সাক্ষ্য গ্রহণের, খ. দলিলপত্র দাখিল করিতে বাধ্য করিবার ক্ষমতা প্রদান করিতে পারেন। অনুচ্ছেদ 77, ন্যায়পাল। উপ অনুচ্ছেদ 1, সংসদ আইনের দ্বারা ন্যায়পালের পদ প্রতিষ্ঠার জন্য বিধান করিতে পারিবেন। সংসদ আইনের দ্বারা ন্যায়পালকে কোনো মন্ত্রণালয়, সরকারি কর্মচারী বা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের যে কোনো কার্য সম্পর্কে তদন্ত পরিচালনার ক্ষমতা সহ যেরূপ ক্ষমতা কিংবা যেরূপ দায়িত্ব প্রদান করিবেন, ন্যায়পাল সেইরূপ ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করিবেন। 3. ন্যায়পাল তাহার দায়িত্ব পালন সম্পর্কে বাৎসরিক রিপোর্ট প্রণয়ন করিবেন এবং অনুরূপ রিপোর্ট সংসদে উপস্থাপিত হইবে। অনুচ্ছেদ 78। সংসদ ও সদস্যদের বিশেষ অধিকার ও দায়মুক্তি। উপ অনুচ্ছেদ ১। সংসদের কার্যধারায় বৈধতা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাইবে না। ২। সংসদের যে সদস্য বা কর্মচারীর উপর সংসদের কার্যপ্রণালী নিয়ন্ত্রণ, কার্য পরিচালনা বা শৃঙ্খলা রক্ষার ক্ষমতা ন্যস্ত থাকিবে, তিনি এই সকল ক্ষমতা প্রয়োগ সম্পর্কিত কোনো ব্যাপারে কোনো আদালতের এখতিয়ারের অধীন হইবে না। ৩। সংসদ এবং বা সংসদের কোনো কমিটিতে কিছু বলা বা ভোটদানের জন্য কোনো সদস্য সংসদ সদস্যের বিরুদ্ধে কোনো আদালতে কার্যধারা গ্রহণ করা যাইবে না। ৪। সংসদ কর্তৃক বা সংসদের কর্তৃত্বে কোনো রিপোর্ট, কাগজপত্র, ভোট বা কার্যধারা প্রকাশের জন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো আদালতে কোনো কার্যধারা গ্রহণ করা যাইবে না। ৫। এই অনুচ্ছেদ সাপেক্ষে সংসদের আইন দ্বারা সংসদের কমিটিসমূহ এবং সংসদ সদস্যদের বিশেষ অধিকার নির্ধারণ করা যাইতে পারিবে। অনুচ্ছেদ ৭৯। সংসদ সচিবালয়। উপ অনুচ্ছেদ ১। সংসদের নিজস্ব সচিবালয় থাকিবে। ২। সংসদের সচিবালয়ে কর্মচারীদের নিয়োগ ও কর্মের শর্তসমূহ সংসদ আইনের দ্বারা নির্ধারিত করিতে পারিবেন। ৩। সংসদ কর্তৃক বিধান প্রণীত না হওয়া পর্যন্ত স্পিকারের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি সংসদের সচিবালয়ে কর্মচারীদের নিয়োগ ও কর্মের শর্তসমূহ নির্ধারণ করিয়া বিধি প্রণয়ন করিতে পারিবেন এবং অনুরূপভাবে প্রণীত বিধিসমূহ যে কোনো আইনের বিধান সাপেক্ষে কার্যকর হইবে। দ্বিতীয় পরিচ্ছেদ, আইন প্রণয়ন ও অর্থ সংক্রান্ত পদ্ধতি। অনুচ্ছেদ ৮০। আইন প্রণয়ন পদ্ধতি। ১। আইন প্রণয়নের উদ্দেশ্যে সংসদে আনীত প্রত্যেকটি প্রস্তাব বিল আকারে উত্থাপিত হইবে। ২। সংসদ কর্তৃক কোনো বিল গৃহীত হইলে সম্মতির জন্য তাহা রাষ্ট্রপতির নিকট পেশ করিতে হইবে। ৩। রাষ্ট্রপতির নিকট কোনো বিল পেশ করিবার পর ১৫ দিনের মধ্যে তিনি তাহাতে সম্মতি দান করিবেন কিংবা অর্থ বিল ব্যতীত অন্য কোনো বিলের ক্ষেত্রে বিলটি বা তাহার কোনো বিশেষ বিধান পূর্ব পুনর্বিবেচনার কিংবা রাষ্ট্রপতি কর্তৃক নির্দেশিত কোনো সংশোধনী বিবেচনার অনুরোধ জ্ঞাপন করিয়া একটি বার্তা সহ তিনি বিলটি সংসদে ফেরত দিতে পারিবেন এবং রাষ্ট্রপতি তাহা করিতে অসমর্থ হইলে উক্ত মেয়াদের অবসানে তিনি বিলটিতে সম্মতি দান করিয়াছে বলিয়া গণ্য হইবেন। ৪। রাষ্ট্রপতি যদি বিলটি অনুরূপভাবে সংসদে ফেরত পাঠান, তাহা হইলে সংসদ রাষ্ট্রপতির বার্তাসহ তাহা পুনর্বিবেচনা করিবেন এবং সংশোধনী সহ বা সংশোধনী ব্যতিরেকে সংসদ পুনরায় বিলটি গ্রহণ করিলে সম্মতির জন্য তাহা রাষ্ট্রপতির নিকট উপস্থাপিত হইবে এবং অনুরূপ উপস্থাপনের 7 দিনের মধ্যে তিনি বিলটি সম্মতি দান করিবেন এবং রাষ্ট্রপতি তাহা করিতে অসমর্থ হইলে উক্ত মেয়াদের অবসানে তিনি বিলটিতে সম্মতি করিয়াছেন বলিয়া গণ্য হইবেন। 5। সংসদ কর্তৃক গৃহীত বিলটিতে রাষ্ট্রপতি সম্মতি দান করিলে বা তিনি সম্মতি দান করিয়াছে বলিয়া গণ্য হইলে তাহা আইনে পরিণত হইবে এবং সংসদে আইন বলিয়া অভিহিত হইবে। অনুচ্ছেদ 81। অর্থ বিল। উপ অনুচ্ছেদ 1। এই ভাগে অর্থ বিল বলিতে কেবল নিম্নলিখিত বিষয়সমূহের সকল বা যে কোনো একটি সম্পর্কিত বিধানাবলী সংবলিত বিল বুঝাইবে। ক. কোন কর আরোপ, নিয়ন্ত্রণ, রদবদল, মওকুফ বা রহিতকরণ। খ. সরকার কর্তৃক ঋণ গ্রহণ বা কোনো গ্যারান্টি দান কিংবা সরকারের আর্থিক দায় দায়িত্ব সম্পর্কিত আইন সংশোধন। গ. সংযুক্ত তহবিলের রক্ষণাবেক্ষণ, অনুরূপ তহবিলে অর্থ প্রদান বা অনুরূপ তহবিল হইতে অর্থ দান বা নির্দিষ্টকরণ। গ. সংযুক্ত তহবিলের উপর দায় আরোপ কিংবা অনুরূপ কোনো দায় রদবদল বা বিলোপ। উম। সংযুক্ত তহবিল বা প্রজাতন্ত্রের সরকারি হিসাব বাবদ অর্থপ্রাপ্তি কিংবা অনুরূপ অর্থ রক্ষণাবেক্ষণ বা দান কিংবা সরকারের হিসাব নিরীক্ষা। চ. উপরিউক্ত উপদফাসমূহে নির্ধারিত যে কোনো বিষয়ের অধীন কোনো আনুষঙ্গিক বিষয়। 2. কোনো জরিমানা বা কোনো অন্য অর্থদণ্ড আরোপ বা রদবদল কিংবা লাইসেন্স ফি বা কোনো কার্যের জন্য ফি বা উসুল আরোপ বা প্রদান কিংবা স্থানীয় উদ্দেশ্য সাধনকল্পে কোনো স্থানীয় কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠান কর্তৃক কোনো কর আরোপ, নিয়ন্ত্রণ, রদবদল, মওকুফ বা রহিতকরণের বিধান করা হইয়াছে, কেবল এই কারণে কোনো বিল অর্থ বিল বলিয়া গণ্য হইবে না। 3. রাষ্ট্রপতির সম্মতির জন্য তাহার নিকট পেশ করিবার সময় প্রত্যেক অর্থবিলে স্পিকারের স্বাক্ষর এই মর্মে একটি সার্টিফিকেটে থাকিবে যে তাহা একটি অর্থবিল এবং অনুরূপ সার্টিফিকেট সকল বিষয়ে চূড়ান্ত হইবে এবং সেই সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাইবে না। অনুচ্ছেদ 82। আর্থিক ব্যবস্থাবলীর সুপারিশ। কোন অর্থ বিল অথবা সরকারি অর্থ ব্যয়ের প্রশ্ন জড়িত রহিয়াছে এমন কোন বিল রাষ্ট্রপতি সুপারিশ ব্যতীত সংসদে উত্থাপন করা যাইবে না। তবে শর্ত থাকে যে কোনো অর্থ বিলে কোনো কর হ্রাস বা বিলোপের বিধান সম্বলিত কোনো সংশোধনী উত্থাপনের জন্য এই অনুচ্ছেদের অধীন সুপারিশের প্রয়োজন হইবে না।